কয়েন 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 শুধু শোনেন যে বিক্রি করা যায়, বিক্রি করা যায়। আরে ভাই, কয়েনটা বিক্রি করা যায় এটা শুধু জানলেই হবে না। কয়েনটা এমন একটা জিনিস, এটা যার প্রয়োজন সে পায় না, যার প্রয়োজন নাই তার কাছে অবহেলিতভাবে ঘরে পড়ে থাকে, তার কাছে কোনো মূল্য নাই। তো আমি বলবো যাদের কাছে এক টাকার লাল কয়েন ঘরে অবহেলিতভাবে পড়ে আছে তারা অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করেন। আপনি এই আমাকে ডাইরেক্ট কল দিতে হবে না, আপনি আমাকে প্রয়োজনে মিস কল দেন, আমি কল দিয়ে আপনার সাথে আলাপ করে নেব। তো আশা করি এক টাকার কয়েন যাদের কাছে আছে, এক টাকার এক পিস কয়েন এখন কিনি পঁচাত্তর হাজার টাকা করে প্রতি পার পিস। তো সবগুলি কয়েন হয়তো কাজে লাগে না, যেই কয় পিস কাজে লাগে সেই কয় পিস নিব, সেই কয় যেই কয় পিস নিব সেই কয় পিসের এক পিসের মূল্য দিব পঁচাত্তর হাজার টাকা করে। তো আশা করি যাদের কাছে কয়েন আছে তারা আমার সাথে দ্রুত যোগাযোগ করুন। আশা করি আপনার যোগাযোগের মাধ্যমে আপনার অপ্রয়োজনীয় এই কয়েনটি হয়তো আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন, চড়া দামে বিক্রি করতে পারবেন। তো আশা করি আমার সাথে অবশ্যই যোগাযোগ করুন, দ্রুত যোগাযোগ করুন। আর এক টাকার লাল কয়েন আশা করি অনেকের বাংলাদেশে অসংখ্য লোকের ঘরে এই এক টাকার লাল কয়েনটা আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আর অবশ্য যাদের কাছে কয়েনটা আছে তারা অবশ্য আমার চ্যানেলে নাম্বার দেওয়া আছে, অবশ্যই সেই নাম্বার থেকে কল দেবেন। আর আমি এখানে নাম্বারটা দিচ্ছি না, অযথা শুধু খালি খালি ফোন করে ডিস্টার্ব করে ভুয়া ঠিকানা দেয়, সেই জন্য নাম্বারটা এখানে দিতেছি না। আবার বা অনেকে চাইলে কমেন্টসের ভিতরে নাম্বার দিয়ে দিতে পারেন, আমি আপনাদেরকে ফোন করব, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগের মাধ্যমে আপনি এক পিস কয়েন পঁচাত্তর হাজার টাকা বিক্রি করতে পারবেন। হয়তো অনেকে রেট নিয়ে যদি বিভ্রান্তির ভিতরে থাকেন তাও কোনো সমস্যা নেই। আশা করি আলোচনা সাপেক্ষে আপনার সাথে আমি হয়তো আলোচনা সাপেক্ষে আমি কয়েনটা নিব। মূল কথা হলো রেট মূল বিষয় না, সেটা আপনাকে যেভাবে সম্ভব বা আপনাকে ম্যানেজ করে নিব। পঁচাত্তর হাজার টাকা এখন আমি রেট দিছি। সবাই ভালো থাকবেন।